আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে আলোচনা করব যা মুসলমানদের জন্য অজীব আমল। সুতরাং পুরো ভিডিওটি না টেনে ভিডিওটি দেখুন। কুরবানি মুসলমানদের জন্য একটি অজীব আমল। এর মাধ্যমে সৃষ্টিকর্তার নিকট নিজের প্রিয় বস্তুকে উৎসর্গ করে আল্লাহর সন্তুষ্টি কামনা করে মুসলমানরা। আল্লাহ তাআলা বলেন, মাংস বা রক্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমার মনের পবিত্র ইচ্ছে। এই পবিত্র ইচ্ছার প্রতিফলন ঘটাতে মুমিনরা আল্লাহর প্রতি বছর আরবি মাসে জিলহজ এর দশ তারিখ কুরবানি করে থাকেন। কোরবানির এই বিধান আর্থিকভাবে সমর্থবান মুসলমানদের জন্য অজীব। তবে এই বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী নবী হযরত আদম আলাইহিসসালামের সময় থেকে মুসলমানদের মধ্যে চলে এসেছে। জানা যায়, যারা জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখে নিজের নিত্য প্রয়োজনীয় খরচ ব্যতীত অতিরিক্ত সাড়ে বাউন্ন তোলা রূপা বা সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর সমমূল্যের মালিক হয়ে থাকে, তাদের ওপর কুরবানি করা আবশ্যক। কুরবানিকে ইব্রাহিম সুন্নাতও বলা হয়ে থাকে। তবে ইব্রাহিম আলাইহিসসালামের আগে হযরত আদম আলাইহিসসালামের সময় থেকে কুরবানি শুরু হয়, যখন আদম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করেন এবং তাদের সন্তান প্রজন্ম ও বংশ বিস্তার আরম্ভ করে। তখন হাওয়া আলাইহিসসালামের প্রতি গর্ভে থেকে জোড়া জোড়া অর্থাৎ একটা পুত্র সন্তান ও একটি কন্যা রূপ যমজ সন্তান জন্মগ্রহণ করত। তখন ভাই বোন ছাড়া আদম আলাইহিসসালামের আর কোনো সন্তান ছিল না। অথচ ভাই বোন সম্পর্ক পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। তাই আল্লাহ তাআলা উপস্থিতি প্রয়োজনের খাতিরে আদম আলাইহিসসালামের শরীয়তে বিশেষভাবে এই নির্দেশ জারি করেন যে একই গর্ভে থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে তারা পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হবে। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্রের জন্য প্রথম গর্ভের থেকে জন্মগ্রহণকারিণীর কন্যা সহোদরা হিসেবে বোন গণ্য হবে না। তাদের মধ্যে পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ। সুতরাং সে সময় হযরত আদম আলাইহিসসালামের একটি জোড়ার মেয়ের সাথে অন্য একটি জোড়ার ছেলে বিয়ে দিতেন। ঘটনাক্রমে কাবিলের সাথে যে সহোদরা জন্ম নিয়েছিল সে ছিল পরমা সুন্দরী, তার নাম ছিল আকলিমা। কিন্তু হাবিলের সাথে যে সহোদরা জন্ম নিয়েছিল সে দেখতে অতটা সুন্দর ছিল না। সে ছিল কুশ্রী ও কদাকার। তার নাম ছিল লিউজা। বিবাহের সময় হলে শরীয়তের নিয়ম অনুযায়ী হাবিলের সহোদরা কুশ্রী বোন কাবিলের ভাগ্যে পড়ল। ফলে আদম আলাইহিসসালাম তৎকালীন শরীয়তের আইনের পরিপ্রেক্ষিতে কাবিলের আবদার প্রত্যাখ্যান করল এবং তাকে তার নির্দেশ মানতে বললেন, কিন্তু সে মানল না। এরপর তিনি তাকে বকাঝকা করলেন, তবুও সে বকাঝকা কান দিলেন না। অবশেষে আদম আলাইহিসসালাম তার এই দুই সন্তান হাবিল ও কাবিলের তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি পেশ করো, যার কুরবানি গৃহীত হবে তার সাথে আকলিমার বিয়ে দেওয়া হবে। সে সময় কুরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নির্দেশ ছিল যে আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে সেই কুরবানিকে ভস্মীভূত করে ফেলত, আর যার কুরবানি কবুল হতো না তারটা পড়ে থাকত। যেমন তাদের কুরবানির পদ্ধতি সম্পর্কে জানা যায় তা হল, কাবিল ছিল চাষি, তাই তিনি গমের শীষ থেকে ভালো ভালো ফসলগুলো বের করে নিল, বাজে ফসলগুলো একটি আঁটি কুরবানির জন্য পেশ করল। আর হাবিল ছিল পশুপালনকারী, তাই সে জন্তুর মধ্য থেকে সবচেয়ে সেরা দুম্বা কুরবানির জন্য পেশ করল। এরপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে হাবিলের কুরবানিতে ভস্মীভূত করে দিল।
আর কাবিলের কুরবানি যথাযথ স্থানে পড়ে থাকল। ইসলামের ইতিহাসে প্রথম কুরবানি হিসেবে হাবিলের ওই কুরবানি গণ্য করা হয়। সুতরাং প্রমাণিত হল কুরবানি মানে ঐকান্তিক আগ্রহ ছাড়া কবুল হয় না। তারপর থেকে বিগত সকল উম্মতের জন্য এটা অত্যাবহ ছিল। আদম এর দুই পুত্র হাবিল ও কাবিল এর বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয় কুরবানি করেছিল তখন একজনের কুরবানি কবুল হল এবং অন্যজনের কুরবানি কবুল হল না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত এই কুরবানি। ঐতিহাসিক বিবরণ থেকে জানা যায়, স্বপ্নে আল্লাহর নির্দেশ প্রাপ্ত হয় এবং নিজ সন্তান হযরত ইসমাইলের সম্মতিতে হযরত ইব্রাহিম কুরবানি করার মানসিকতা প্রস্তুত গ্রহণ করেন। এই উদ্দেশ্য তিনি প্রিয় ছেলে ইসমাইলকে নিয়ে মিনারের একটি নির্জন স্থানে যান এবং তার চোখ বেঁধে মাটিতে শুইয়ে দেন। তারপর কুরবানি করার জন্য ছেলের গলায় ছুরি চালান। কিন্তু আল্লাহ তার নির্দেশ পালনের প্রতি পিতা এবং পুত্রের অপরিসীম ত্যাগ স্বীকারে খুশি হন এবং হযরত ইসমাইলকে রক্ষা করেন। আর আল্লাহর তরফ থেকে পাঠানো হয় একটি মেষকে কিংবা দুম্বাকে হযরত ইসমাইল এর পরিবর্তে কুরবানি করা হয়। এছাড়া বিভিন্ন নবীর জীবনেও কুরবানি করার বিধান দেখা যায়। ইসমাইল আলাইহিসসালামের দুর্যোগে দুর্ভিক্ষ দেখা দিলে তৎকালীন ইসমাইলের রানী ইসাবেল ও ইসমাইল আলাইহিসসালাম কুরবানি করেন। আকাশ থেকে অগ্নি এসে ইসমাইল নবীর কুরবানি পুড়িয়ে দিল। তৎক্ষণাৎ ওই অঞ্চলের দুর্ভিক্ষ চলে গেল। বৃষ্টি নেমে এলো এবং পৌত্তলিক রানী ইসাবেলের ক্ষমতা পতন হল। এছাড়া হযরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর জাহাজ থেকে মহান রবের উদ্দেশ্যে শুকরানা কুরবানি করেন। হজরত মুসা আলাইহিসসালামের লোহিত সাগর পাড়ি দেবার ঘটনা থেকে ঈদুল ফিসাদ পালন করত ইহুদিরা এবং এখনও করে। মিশর থেকে মুক্তির কথা স্মরণ করে আল্লাহ তোমাদেরকে কুরবানি করতে বলেছিল। তবে মুসলিমদের মতো করে এখন ইহুদিরা আর কুরবানি পালন করে না। বর্তমানে প্রচলিত কুরবানি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঐতিহাসিক ত্যাগের মহান দিনটির কথা স্মরণ করে পালন করা হয়। মহান আল্লাহর নিকট এই কুরবানির অধিক পছন্দনীয় ছিল। তাই সমগ্র মুসলিম জাতির সামর্থ্যবানদের জন্য কুরবানিকে অজীব করে দিয়েছেন। এ থেকে পশু কুরবানির প্রচলন শুরু হয়। ইব্রাহিম আলাইহিসসালাম সুন্নাত হিসেবে নবী কুরবানির বিধান উম্মতদের জন্য পালনীয় হিসেবে শুরু করেন। ইসলামিক বিশেষজ্ঞরা বলেন, কুরবানি ঘটনার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার প্রতি আনুগত্য যে উপমা পেশ করেছেন, মহান আল্লাহ মিলাতে ইব্রাহিমের জন্য অজীব ইবাদত হিসেবে স্মরণীয় করে রাখলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মহান আল্লাহ তাআলার প্রতি কত গভীর ছিল তা একটু চিন্তা করলে বোঝা যায়। হজরত ইসমাইল আলাইহিসসালাম যখন চলাফেরা করার বয়সে উপনীত হলেন, তখন প্রায় একশো বছরের বৃদ্ধ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন তিনি আল্লাহ তাআলার পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। সেই সময় মিনা প্রান্তের প্রণধিক প্রিয় সন্তানকে কুরবানির নির্দেশে পালন করেন। আল্লাহর বিধান বাস্তবায়নে তার মানসিকতা আল্লাহর কাছে কবুল ছিল, যা আজও মুসলিম উম্মাহ প্রতি বছর জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ এই তিন দিনের যে কোনো একদিন পালন করে থাকেন। আল্লাহ তাআলা মুসলিমের উম্মাহকে লোভ দেখানোর জন্য কুরবানি নয়, বরং পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পশু ও আমৃতকে জবাই করার এক অনন্য সুযোগ। কুরবানি হোক নিজের তাকওয়াবান হিসেবে তৈরি করার মাধ্যমে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।